সম্মানিত দর্শক ও শ্রোতারা, বন্ধুরা, শুরু করার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আজকের বিষয় হলো কারবালার সে রক্তক্ষয়ী যুদ্ধের কিছু সংক্ষিপ্ত আলোচনা এবং কার হাতে পুরো ইয়াজিদ বংশের নিশ্চিহ্ন হয়। তো ভিডিওটিতে জুড়ে থাকুন। এই মর্মান্তিক ঘটনার সূত্রপাত যেখান থেকে শুরু হয় তা হলো বিশ বছর খলিফা হিসেবে রাষ্ট্র পরিচালনার পর হিজরির ষাট সালে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। মৃত্যুর পূর্বে বসরার শাসনকর্তা হযরত মুগিরার প্ররোচনায় মুয়াবিয়া তার জ্যেষ্ঠ পুত্র ইয়াজিদকে খলিফা হিসেবে মনোনয়ন দেন। এই নিয়োগ ইসলামের গণতান্ত্রিক নিয়মের পুরোপুরি ব্যর্থ ছিল।